হ্যালো, আসসালামু আলাইকুম। আনারা কেরম আছেন? বাবুরে, আঁই আনাগো লগে চলি আইছি, বুঝছইন নি, সুইজারল্যান্ডেত্তুন। মনে করি না বাংলাদেশে আছি, ইয়ান আঁর আতত বাংলাদেশ মনে করি না, ইয়ান কিন্তু সুইজারল্যান্ড। কাজে গেছি, কাজেত্তুন আইয়নের সময় বুঝছইন নি, দে রোডের মধ্যে কুড়াইল ইয়ান গ্রাটিস দিছে। গ্রাটিস মানে কি? মানে ফ্রি, যার ইচ্ছা হবে সে নিয়ে যাইতে পারবো। সুইজারল্যান্ডের ভাষায় এটাকে গ্রাটিস বলে। আর এখানে হইছে যার ইচ্ছা হবে হেতে ইয়ান লই বাসার দিকে আঁড়া শুরু করতে পারবো। তো সুইজারল্যান্ডের মধ্যে যে কুড়াইল আছে, ইয়ান আঁর কাছে আশ্চর্য লাগে, <laughs> বুঝছইন নি? এল্লাই আপনাগো লগে ভিডিও ইয়ান লই শুরু করতেছি, রাস্তা দিয়ে ব্যাগ যায় আর আসে কুড়াইল ইয়ান দিয়ে আইজে ভিডিও করি। তো এই তো স্যার, কি সুন্দর একখান কুড়াইল। তো ইয়ান তো আপনাগো লগে ভিডিও ন করি হারি না, এল্লাই ভিডিও করতেছি কুড়াইল ইয়ান। দেখছেন কি সুন্দর কুড়াইল। কার কার লাগবে আঁরে জানাইয়েন, কারো যদি কামে লাগে তাইলে হেতা করি ইয়ান আঁই দি দিয়ুম, সমস্যা নাই। অনেকে তো গার্ডেন করেন, অনেকে তো গাছ কাটেন, ইয়ে করেন। সুইজারল্যান্ডের মধ্যে গাছ কাটেন, এটা দি না কি করে জানি না। দেখছেন নি কি সুন্দর একখান কুড়াইল, কি যে একটা কামে লাগবে ইয়ান। হ্যাঁ, এই চান কি সুন্দর কুড়াইল ইয়ান, দেখছেন নি? খুবই খুবই সুন্দর। <laughs> এটা মনে হয় মিগ্রোস থেকে নিছে, এম লেখা আছে। মিগ্রোসে তাইলে এরকম কুড়াইল পাওয়া যায়, আজকে জানলাম। <laughs> বাংলাদেশের কুড়াইল আর সুইজারল্যান্ডও আছে। মনে করি না যে সব বাংলাদেশে আছে, এটা কিন্তু সুইজারল্যান্ডও আছে, বুঝছেন নি? সান দোয়ান তারা রেনি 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 আসতে আছে। তো এই তো সুন্দর একখান কুড়াইল লই আপনাগো লগে চলি আইলাম। তো এই সুন্দর কুড়াইলান কে কে নিতে চান, আত তুলিয়েন। আর ইয়ানে সুন্দর একখান টেবিল দিছে গ্রাটিস, মানে সবকিছু গ্রাটিস দিছে, কারো যদি মন চায় নিতে পারেন। আচ্ছা, ইয়ানে একখান ভ্যান গাড়ি দিছে গ্রাটিস, আমি এই ভ্যান গাড়িটা নিয়ুম, কারণ অনেক সময় মাল টাল টানতে এখান লাগে। তো হইছে, কুড়াইল ইয়ান যদি কারো দরকার লাগে, তাইলে আঁরে জানাইয়েন, আঁই হেতা করে ইয়ান দি দিয়ুম। আর ইয়ান দরকার, ইয়ান হইছে আঁর জরুরি দরকার, কারণ ইয়ান অইলে জিনিসপাতি লইতে আরাম অয়, বুঝছেন নি? এল্লাই ইয়ান আঁর দরকার আছে, ইয়ান আঁই লই যাই। আগে ইয়ান লক অয়নি, দেখছেন? আমরা সুইজারল্যান্ডের রাস্তাত্তুনও জিনিস নিছাম। আল্লাহ। কি সুন্দর একটা কুড়াইল আর কি সুন্দর একটা ইয়া, দেখছেন নি? এর মধ্যে হইছে কি, যদি কোনো কিছু বাজার টাজার আনা লাগে, তাইলে ইয়ান দি সুন্দর করি আনলো, ইয়ান যাইব বাজার, কোনো সমস্যা নাই। তো খুব সুন্দরভাবে একখান জিনিস হইলাম। তো এই জিনিসটা আঁই আগে বাসার সামনে থুই, তারপরে মাইয়ারে লই যাইয়ুম, কারণ ইয়ান হয়তো বা এগিন অনেকে লই চলে যায়, এগিন থায় না। তো ইয়ান আঁই থুই আই আগে, <laughs> ইয়ান আঁই অনেক দিন থেকে খুঁজতেছি, যাক আজকে হাইলাম।
আজকে পেয়ে গেছি, পেয়ে গেছি অলমোস্ট। আমি পেয়ে গেলাম, যেহেতু এটা বাসার নিচে রাখি আসি। তো এই তো আমি কাজ থেকে আসার সময় পাইছি এটা, আমার বাসার নিচে এটা দিছে, মনে হয় পাশের বাসার এরা দিছে। তো সুইজারল্যান্ড আসলে কোনো জিনিসপাতি এভাবে দিয়ে রাখে, খুবই ভালো লাগে এগুলা। কুড়েলটা দেখি আমার কাছে আশ্চর্য লাগছে, কুড়েলটা দেখে আমার কাছে আশ্চর্য লাগছে বেশি। বাংলাদেশে না এরকম কুড়েল দেখছি। অন্যান্য জেলায় কি কয় আমি জানি না, বাট আমাদের নোয়াখালীতে এটাকে কুড়েল বলে, কুড়াইল। আর অন্য অন্য এলাকায় এটাকে কি বলে আমি ওটা শিওরলি জানি না, তো সেজন্যই। তো ঠিক আছে, দেখেন পুরো ভিডিওটা সবাই। তো এই তো আমি তো কুড়াইলটা নিয়ে যাইতেছি, না কুড়াইল না, বাগানটাকে নিয়ে যাইতেছি। তো এই তো আমি তো বরাবরের মতো কাজ থেকে আসি, যাচ্ছি হচ্ছে মেয়েকে এখন আনতে পার্কে। আর সান সুইজারল্যান্ডও কিন্তু বাঁশ গাছ আছে, বুঝছেন না? আপনারা মনে করিয়েন না শুধু বাঁশ গাছ বাংলাদেশে আছে, সুইজও বাঁশ আছে। যাতার যাতার বাঁশের দরকার, বাঁশ দেওয়া যাইব, সমস্যা নাই। খুব সুন্দর একটা বাঁশ গাছ, আর তারা সব ক্লিন করতেছে। আমরা কিন্তু আগে ছোট থাকতে বাঁশের এগুলা বাইর করি, ভিতরে এগুলা এমনি এমনি করে খাইতাম, ভালোই লাগে। এই দেখছেন, এমন খাইতেছে। মেয়েকে আনতে যাইতেছি পার্কে। আর ওই যে সেই ঐতিহ্যবাহী কুড়াল। আল্লাহ। আর ওই যে আমার বাসার নিচে পার্কটা, এই যে বাসা, এই যে পার্ক। রাস্তার মধ্যে এত সুন্দর সুন্দর ফুল ফুটি থাকে, দেখতে ভালোই লাগে না? ভালোই দেখা যায়। আপনার কি আজকে খেলা আছে কিনা জানি না, বাট আমার মেয়ে কই? মেয়েকে তো খুঁজে বাইর করতে হবে এখন। মেয়ে কোথায় আছে? আমার না ইদানিং আবার পায়ের ব্যথাটা অনেক বাড়ে গেছে। পায়ে এমন ব্যথা করে, পায়ের ব্যথা লাই কিছুই করতে পারি না। একটু কাজ করলে, কাজ থেকে আসার সময় পাটা প্রচণ্ড ব্যথা করে আমার, খুবই খুবই ব্যথা করে।
এই যে দেখেন সবাই সবার কাজে ব্যস্ত। আপন, মারওয়া কই? মারওয়া। রে আম্মু। এটা কার খেলনা? বলছে কিন্তু। খেলবা? আম্মু বাসায় যাই। আপনার সাথে খেলা করো।
বাসায় যান।
যা তুই।
কে, কে, কে?
না, আমি বেরিয়ে যাও, ভাইয়ের সাথে খেলা করো, যাও। টটে নিয়ে আইসো। না, আম্মু বাসায় যাবো, ঠান্ডা লাগে। তোমরা খেলা করো, ওকে। নো, কাম অন, চাও। যাও, ভাইয়ের সাথে খেলা করো, হ্যাঁ?
এই আছে না আপনার কাছে?
না।
1 ফ্রাঙ্ক দেন, প্লিজ।
1 টাকা না।
2 ফ্রাঙ্ক দেন।
না, নাই।
প্লিজ।
থাকলে কইছি।
নাই। জানি আপনার কাছে আছে, কাইলে দেখছি।
না। যাও। যাও, আমি বাসায় যা ম্যাকারনি বানাই, যাও।
দেন না, প্লিজ। আমারও।
যাও। ওকে, চাও মাম্মা। চাও, চাও। চাও, চাও। চাও, চাও। ওকে, আল্লাহ হাফেজ। ইয়া, যাও। গো, গো। গেল নাই? আপন। মারওয়াকে নাও। তারা ভাই বোন খুব সুন্দরভাবে খেলাধুলা করে। আমি কাজ থেকে আসছি, বাট তাদেরকে দেখে গেছি। এখন আমি বাসায় যাব, তাদের জন্য একটু খাবার রেডি করব, ম্যাকারনি করব, ওরা খাবে। আর দেখি কি করা যায়, আর দেখি কি ডেজার্ট বানান যায় আমার আজকে, যেহেতু ছেলের জন্মদিন এসে গেছে। আলহামদুলিল্লাহ, আপনার 18 বছর, সরি, 18 বছর বলে 12 বছরে পড়বে। তো 12 বছরে আমরা একটা পার্টি দিব আল্লাহ বাঁচায় রাখলে সানডেতে, সেই জন্য একটু একটু করে সব গোছাই গোছাই রাখি, কাজ থেকে আসি আসি, যেহেতু ছুটি নাই, এইভাবে করতে হবে। আর মাত্র 2 দিন বাকি আছে, শুক্রবার, শনিবার, রবিবারে তো পার্টি, তাই আর কি একটু একটু করা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদেরকে আজকে দেখালাম বাংলাদেশের কুড়েল নি কন এখন তা কুড়েল। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফিজ।